সুপ্রভাত, কেমন আছো সবাই? অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আমিও বেশ ভালোই আছি। আজ বুধবার, সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে। সকাল থেকে কি রোদ উঠেছে দেখেছো? আকাশ পুরো নীল, ভীষণ গরম আজকেও পড়বে, সকাল থেকেই বোঝা যাচ্ছে। আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম চা আর মুড়ি। তারপরে এখন আলু আর পটলের খোসাগুলো ছাড়িয়ে দেব আর রান্নাবাড়ি শুরু হবে, কারণ আমি তো শুধু খোসাই ছাড়াতে পারি, শেপ তো দেবে মা। তো তারপর রান্নাবাড়ি শুরু করে দেব অ্যাজ ইউজুয়াল। তো আজকে রান্না হবে উচ্ছে বেগুন ভাজা আর একটা হালকা পাতলা মাছের ঝোল। আর হ্যাঁ, সেদিন যে বই কচুগুলো নিয়ে এসেছিলাম সেই বই কচুগুলো ভাজা করব, এইটুকুই ব্যাস। খাটের দোকান থেকে খাটের দোকানের যে মালিক তিনি কল করেছিলেন। তিনি বললেন যে আজকে খাট দেখে আসতে, তার কারণ উনি খাটটা দেখে আসার পরেই রং করে দেবেন। এখনও রং বা ফিনিশিং বলো কিছুই হয়নি, তো ডিজাইন বলো বা কাঠ বলো সেটা দেখে আসতে বলেছেন। যদিও আমি কাঠের কিচ্ছু চিনি না, তবুও উনি দেখে আসতে বললেন, তাই একবার গিয়ে দেখে আসবো। আর আজকে যখন বাইরে বেরোনোই হবে তখন ভাবছি একটু মামাবাড়িতেও যাব আর একটু বুনুর স্যালনেও যাব চুলটা শ্যাম্পু করতে। এক ঢিলে সব পাখি আমি মেরে দেব। আর তাছাড়া কালকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্যে ভাবছি কালকে লক্ষ্মী পুজোর জন্য মানকলাটাও কিনে আনবো, তাহলেই আর আগামীকাল রোদের মধ্যে বেরোতে হবে না সকালে উঠেই। যেহেতু প্রতিদিনের ডেইলি ব্লগ বলতে আমি প্রতিদিন কি করি সেটাই শেয়ার করি, তো সেই জন্যই খুব একটা নতুনত্ব কিছু দেখানো সম্ভব হয় না, কারণ প্রতিদিন যে কাজগুলো থাকে সেগুলোই করতে হয়, ঘুরিয়ে ফিরিয়ে সেই কাজগুলোই দেখাই, কারণ কাজ তো আর চেঞ্জ হয় না। সংসারে থাকতে গেলে যা কাজ হয় সেগুলোই একই থাকে প্রায় দেখতে গেলে। বেশিরভাগ মানুষই মনে করে যারা বাড়িতে থাকে, বাড়ির কাজকর্ম করে, তারা সেরকমভাবে কিছুই করে না, কিন্তু যারা বাড়িতে থাকে বাড়ির কাজকর্ম করে তারাই সবচেয়ে বেশি কাজ করে, কারণ তাদের twenty four into seven duty hours থাকে, কোনো সানডে থাকে না, কোনো হলিডেজ থাকে না। যদি একজন মানুষ ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট না হয় তাহলে তার কোনো দাম এই সমাজের মানুষগুলো দিতে চায় না। ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া বিশেষ করে একজন মেয়ের ক্ষেত্রে ভীষণ ইম্পর্ট্যান্ট।
হ্যাঁ, আমি বলবো না তোমাদের সবাইকেই ব্লগার হতে হবে। তোমাদের যা কিছু করতে ভালো লাগে, সেটা পেন্টিং হতে পারে, হাতের কাজ হতে পারে। যারা তোমরা খুব সুন্দর আঁকতে পারো তারা বিভিন্ন ড্রেস পাঞ্জাবির ওপরে ফেব্রিকের কাজ করতে পারো। যারা পড়াতে ভালোবাসো তারা টিউশন করতে পারো। যারা হ্যান্ডমেড জুয়েলারি বানাতে পারো তারা সেই জুয়েলারি তৈরি করতে পারো। এর মধ্যে যাই তোমার করতে ভালো লাগুক না কেন, তুমি যে কোনো একটা তোমার ভালো লাগার জিনিস দিয়ে শুরু করতে পারো নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করে তোলার কাজ। হ্যাঁ, অনেকেই আছো যারা ভাবো হ্যাঁ আমাকে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, আজ থেকে না কালকে থেকে হব। তারপর কাল এলে ভাবো হ্যাঁ আজকে থাক কালকে থেকে হব। আলটিমেটলি তাতে করে কোনো লাভই কিন্তু হয় না। সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, এইভাবে দিন মাস বছর এগিয়ে যায় আর আমাদের ইচ্ছেগুলো সেখানেই দাঁড়িয়ে থাকে। আর সবাই ভাবতে থাকে এ তো বাড়িতেই থাকে, কোনো কাজই করে না। হ্যাঁ, সবাই যখন জিজ্ঞাসা করে ও মা তুই কিছুই করছিস না, তখন ভীষণ খারাপ লাগে, ভীষণই। তো সেই জন্যই বলছি সবাইকেই একটু একটু করে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার দিকে এগিয়ে যাওয়া উচিত। কারণ ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হলে দেখবে কেউই তোমাকে দুটো বাজে কথা বলার আগে দুবার ভেবে দেখবে। হ্যাঁ, সেই যদি তুমি গৃহবধূ হও তাহলে তোমার স্বামীর যতই অর্থ থাকুক না কেন, যদি তুমি আমার মতো মেয়ে হও, তোমার বাবার যতই অর্থ থাকুক না কেন, সেটা তোমার বাবার বা স্বামীর আছে, তোমার তো নিজের নেই। যখন তুমি সেটা খরচ করতে যাবে না, তখন তোমার মনে হবে ইস একটু শুনে নিলে হতো। কিন্তু সে অর্থ যদি তোমার নিজের উপার্জনের হয় তাহলে কিন্তু তোমাকে কোনো রকমই পারমিশন নেওয়া দরকার নেই। তোমার কোনো জিনিস ভালো লাগলে তুমি কিনে নিতে পারবে। আবার যদি মনে হয় আমি এই অর্থটা দিয়ে এই কাজটা করব, তাহলে তুমি সেটাও করে নিতে পারবে। তোমাকে কাউকেই কোনো রকম কোনো কৈফিয়ত কিন্তু দিতে হবে না। তো সেই জন্যই বলছি প্রতিটি মেয়ের ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া ভীষণ দরকার। নয়তো সমাজ উল্টোপাল্টা কথা বলে আর দিনের শেষে গিয়ে মনে হয় আমি পড়াশোনা শিখে কী করলাম, পুরোটাই তো বৃথা গেল। কিন্তু না, এখনও সময় আছে। হ্যাঁ, আমি জানি সফলতা কারোরই সহজে আসে না, অনেক পরিশ্রম করতে হয়, দিনরাত এক করে খাটতে হয়, তারপর সফলতার সিঁড়ি তোমার সামনে এসে দাঁড়ায়, যে সিঁড়িতে চড়ে অনায়াসেই তুমি সাফল্যের চূড়ায় পৌঁছে যেতে পারো। তো সেই জন্যই বলছি তোমাদের সকলের উচিত নিজেদের পছন্দের কাজগুলো আজকেই শুরু করে দেওয়া। বলে না, জো কাল করো সো আজ, জো আজ করো সো অভি। সেই জন্যই বলছি মেয়েরা তোমরা ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করো, কারণ এখন তো সরকারি চাকরির পরিস্থিতি খুবই শোচনীয়। তাই চাকরির ভরসায় না থেকে নিজেরা যেটা করতে ভালোবাসো সে কাজগুলোই করে ফেলো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্না, লাঞ্চ, তারপর রেডি হয়ে বাইরে বেরিয়ে বনুর পার্লারে গিয়ে শ্যাম্পু করা, ইভেন বাজার থেকে যা কিছু কেনার ছিল সব কেনাকাটা সব কমপ্লিট। এখন আমি বাড়ির পথে। বাড়িতে ফিরে এসে খেয়ে নিলাম আরও এক কাপ চা, দুবার চা খেলাম।
দুবার চা পান করার পরে এই পঁয়তাল্লিশ মিনিট পরেই ডিনার টাইম তো হয়ে গিয়েছিল, আজকে বিশাল লেট হয়ে গেছে। তো তারপর ডিনার করে এলাম, ডিনার করে এসে একটু হাঁটাহাঁটি করলাম ঘরের মধ্যেই আর কি। এখন বিছানা রেডি করে নিয়েছি, এখন শুয়ে পড়ব। তাহলে আজকের মতো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অনন্যার ব্লগস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এভাবেই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো চলি, গুড নাইট, বাই বাই।